নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে তুলা রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সাবধান হয়ে যাও বন্ধুরা, তোমার জীবনে মৃত্যু ঘোষণা হয়ে গেছে। আজ আমি এমন এক ভবিষ্যৎবাণী করতে যাচ্ছি যা শুনে তোমার পায়ের নিচের জমি সরে যাবে। বন্ধুরা, শনিদেবের বিচার এমন হবে যে তোমার নিজের চোখেও বিশ্বাস হবে না। দুই কান খুলে নিয়ে আজ এই সত্যি আর সঠিক ভবিষ্যৎবাণী শুনে নাও, কারণ এখন পর্যন্ত যাহা কিছু হয়েছে বন্ধুরা সেটা ভুলও। তোমার জীবনে যেসব কষ্ট তুমি দেখেছ, যেসব পরিস্থিতি সহ্য করেছ, সব শেষ হতে চলেছে। আর আপনার জীবনের এমন একটা সময় শুরু হবে যা আপনার পায়ের তলা থেকে জমি সরিয়ে দেবে। দেখুন, সব থেকে আগে আমি আপনার কাছে হাত জোর করে অনুরোধ করছি, যদি আপনি এই ভিডিওটা শুরু করেন তাহলে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে অবশ্যই দেখবেন। কারণ বন্ধুরা, আজ রাত তিনটে চল্লিশ মিনিটে আপনার কুণ্ডলিতে একটা ভয়ঙ্কর সংকেতও আসছে। এইবার যা ঘটনা লেখা আছে সেটা একদম সাধারণ হবে না। এক একটা কথাকে খুব মনোযোগ দিয়ে বুঝবেন আর খুব মনোযোগ দিয়ে শুনবেন, কারণ এমন ভিডিও বারবার তৈরি হয় না। দাদা, গুরু আপনার কুণ্ডলিতে খোলা আছে। আপনার কুণ্ডলীর অষ্টম ভাগে রাহু অবস্থান করছে আর প্রথম ভাগের বন্ধুদের কেতু তার উপস্থিতি রাখছে। দেখুন, ব্রহ্মাণ্ডে সমস্ত নবগ্রহ এবং পিতৃদের এমন একটা ব্যবস্থা হয়েছে যে আপনি আজ এই ভিডিও দেখার পর আপনার সব কান খুলে ফেলবেন। প্রথমেই সবাইকে বলবো, এই ছোট্ট ভিডিওটা লাইক দিয়ে দিন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন ওম মহাকালেশ্বর নমঃ, ওম পিতৃদেবতা নমঃ। দেখুন বন্ধুরা, যেই সময়ের জন্য আপনি অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন, যখন আপনি চাইছিলেন জীবনে একটু ভালো কিছু হোক, একটু সুখ হাসুক, সেই সময় এখন আসছে। কিন্তু খেয়াল রাখবেন বন্ধুরা, সময় কখনো একরকম থাকে না। যেমন প্রতিটি কয়েনের দুইটা পাশ থাকে, তেমনি প্রতিটি সময়েরও দুইটা দিক থাকে, একটা ইতিবাচক আর একটা নেতিবাচক। আপনি যেই জিনিসটা দেখে এখন খুব খুশি হচ্ছেন, ভাবছেন আরে এটা তো আমারই, এইটার ওপর শুধু আমারই অধিকার, তাহলে খেয়াল রাখবেন তার পিছনের সত্যিটা কিছু আলাদা। সেটা হোক সম্পর্ক, হোক সম্মান সম্মাননা বা টাকা পয়সা অথবা আপনার পদপদবি, সব কিছুই বন্ধু একটা আলাদা রূপ নিয়ে এই মুহূর্তে আপনার জীবনে বসে আছে। কিছু সম্পর্কের আমি এমন একটা পর্দা ওঠাবো যে দেখে তুমি তাকিয়ে রইবে। বন্ধুরা, যারা তোমাকে খুব কাছের মনে করে, যারা বলে যে এই বন্ধুটি কখনো আমাকে ঠকাবে না, এ বন্ধুর ওপর ভরসা করেই তো আমি সফল হব, সে যদি আমার পুরো সাপোর্ট দেয়, সেটাই তোমার সবচেয়ে বড় ভুল ধারণা হবে। কারো ওপর চোখ বন্ধ করে বিশ্বাস করার কথা ভেবো না, কারণ দেখো, বিশ্বাসের দড়ি খুব দ্রুত ছিঁড়ে যেতে পারে, আর যখন তা ছিঁড়ে যাবে তখন এমন মুখে পড়বে যে চোখ খুলে যাবে। ভবিষ্যৎকে দেখেছে কেউ? কেউ তো দেখেনি। তবে যা আমি বলতে যাচ্ছি সেটা ভবিষ্যৎ থেকে কম কিছু হবে না। এই মুহূর্তে তোমার বাড়িতে কিছু ঝামেলা চলছে, তোমার বিরুদ্ধে ঝামেলা তুলে ধরছে কেউ এবং ঝামেলা তৈরি করছে তোমার নিজেরাই। দেখো বন্ধুরা, অনেকদিন ধরেই তোমার বাড়িতে প্রপার্টি বা জমি নিয়ে কিছু কথা হচ্ছিল, ঝগড়ার অবস্থা তৈরি হয়ে গিয়েছিল। এখন সাবধান হও, মানুষরা তাদের নিজের অধিকার একদম ছাড়ে না। তুমি বড় মনে করবা, সবাইকে নিজের ভাববে, কিন্তু কেউ তোমার অনুভূতি বুঝবে না, কেউ তোমাকে নিজের মতো ভাববে না। এদিকে এটা অবশ্যই মনে রেখো।
মনে রাখবেন, যেমন আমরা ভাবি যে ওই মানুষটা আমার আমার ঘনিষ্ঠ ভাই বোন বা বাবা মা, ঠিক তেমনই তারা ভাবে না যে ওই মানুষটাও তাদের একজন মানুষ। অর্থাৎ আপনি শুধু ঘৃণা পেতে পারেন বদলে। আপনি সবাইকে আপন ভাববেন, কিন্তু বদলে ঘৃণা পাবেন। এখন বলি বন্ধু, এই সময় তোমাদের সামনে জীবনের দুই পথ আছে। এক পথ যা ধ্বংসের দিকে নিয়ে যাবে, আর এক পথ যা সফলতার দিকে নিয়ে যাবে। দুই পথই সমান দেখাবে, দুইটাই রাস্তাগুলো একই রকমই হবে, কিন্তু বুঝতে পারবেন আসলে কোথায় এগোতে হবে, কোথায় যেতে হবে। কারণ দেখো বন্ধু, সাফল্যের পথে তোমার নিজেরাই তোমাকে থামাবে, আর ধ্বংসের পথেও তোমার নিজেরাই দাঁড়িয়ে থাকবে। সাফল্যের পথে তারা তোমাকে পিছনে টানবে, আর ধ্বংসের পথে তারা তোমার উপর হাসবে। জীবনের কোনো নিশ্চয়তা নেই। আমরা যত বেশি আশা করে বসবো তত নিজের কষ্ট বাড়াবো। তাই বন্ধু, কারো প্রতি ধারাবাহিকভাবে আশা রাখা ঠিক নয়। আর দেখো, কিছু সম্পর্ক এই মুহূর্তে তোমাকে পুরোপুরি ধ্বংস করতে চাইবে।
আপনার উপর দয়া থাকবে। খেয়াল রাখবেন, কিছু সময় আপনাকে নিজের মানুষের সঙ্গে কাটানো খুব জরুরি, কারণ যখন আপনি তাদের কাছে বসবেন তখন আপনি অবশ্যই শিখবেন কেমন করে আন্তরিকতা দেখাতে হয়। আপনার বাড়িতে কিছু অতিথি আসতে পারে, অতিথি আপ্যায়নে ভালো খরচ হবে, কিন্তু শেষে সেই অতিথিরা চলে যাওয়ার সময় আপনাকে দুঃখ আর কষ্ট দিয়ে যাবেন। আপনার কিছু দুর্বলতা দেখাবেন। আপনার বন্ধুরা আপনার ক্ষমতা পরিমাপ করতে আসবে। আপনার বাড়িতে কিছু আত্মীয় আসবে যারা আপনার অবস্থান কি, কত টাকা আপনার আছে তা যাচাই করতে আসবে। তবে আপনাকে একদম নেতিবাচক ভাবতে হবে না, না হওয়া উচিত এমন মানুষের কারণে। দেখো, জীবনেও সবসময় খেয়াল রাখতে হবে যে তুমি যদি কারো সাথে বসো তাহলে ভালো মানুষের সাথে বসো, ভালো মানুষের সঙ্গে থাকো। কারণ যারা অন্যদের বদনাম করে এমন মানুষের সঙ্গে কখনো বসো না, কারণ তুমি যেদিন উঠবে পরের বার বদনাম তোমারই হবে। এটা একটা সত্য কথা বন্ধুরা। ধরো তোমার বাড়িতে আজ কোনো অতিথি এসেছে, তুমি সেই অতিথির সঙ্গে বসে তোমার অন্য কোনো আত্মীয়ের গোপন কথা বলছো, বদনাম করছো। তুমি যেদিন সেই জমায়েত থেকে উঠবে সেই মানুষটাই পরের অতিথির কাছে গিয়ে তোমার বদনাম করবে। যারা এমন করে, আদত করে অন্যদের খারাপ বলা, যারা নিয়মিত অন্যের খারাপ কথা বলে তারা বিশ্বাসের যোগ্য নয়। যদি তারা কারো পেছনে খারাপ কথা বলতে পারে তাহলে তোমার চলে যাওয়ার পরে বা তোমার মিটিং থেকে উঠে যাওয়ার পরও তোমার ব্যাপারে একই করবে। এটা শেখায় যে এমন পরিবেশ আর এমন মানুষদের থেকে দূরে থাকাই ভালো। এটা আমাদের সবচেয়ে বড় বুদ্ধিমত্তা। কারণ বন্ধুরা দেখো, আজকাল মানুষ কি করে, যখন কোনো প্রতিবেশী সফল হচ্ছে তখন তার সফলতা দেখে ঈর্ষা করে। তার সফলতা নিয়ে খুশি হওয়ার বদলে যদি সে ব্যক্তি কঠোর পরিশ্রম করে থাকে, কিছু উপার্জন করেছে, ওই মানুষটা মেহনত করে কিছু কিনেছে, তবুও মানুষ কি বলবে, গোষ্ঠী, ও তো কিছু না কিছু ঘাপলা অবশ্যই করেছে। এভাবে বন্ধুরা দেখো, এই সময় হঠাৎ তোমার টাকা দরকার পড়তে পারে, কারণ দরকার পড়তে পারে কারণ তুমি যে সুযোগের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলে, কোনো ভালো প্রপার্টি বা কোথাও ভালো জায়গায় টাকা বিনিয়োগ করার পরিকল্পনা করছিলে, তো বন্ধু দেখো তোমার এই পরিকল্পনা বাস্তবায়িত হতে চলেছে। মানুষ বলে টাকা হাতের ময়লা, মানুষ বলে টাকা বুকের উপর বেঁধে উপরে ঈশ্বরের মতো নিয়ে যাবে না।
কিন্তু তারা মানুষ জানে না যে ঠিক সেই টাকা নিচে থেকে আমাদের কখনো নিচে পড়তে দেয় না। তাদের চোখেও আমরা উপরে থাকি। যারা কাল আমাদের দুরাবস্থার সুযোগ নিয়েছিল, যারা আমাদের দারিদ্র্য আর খারাপ সময় দেখে আমাদের উপহাস করেছিল। বন্ধুদের, এখন তোমার শরীরে বড় কোনো রোগ লেগে গেছে, সেটা যত দ্রুত সম্ভব চিকিৎসা করানো দরকার, কারণ তোমার উপর তোমার পরিবারের দায়িত্ব আছে। তুমি তোমার বাড়ির আদরের ছেলে, তুমি তোমার বাড়ির আলো। দেখো, যখন বাড়িতে কেউ অসুস্থ হয় তখন শুধু একজনের অসুস্থ হলে পুরো পরিবার অস্থির হয়ে পড়ে, কারণ সেখানে একটা নিজের মতো ভাব থাকে, সেখানে একে অপরের ব্যথা বোঝা হয়, একে অপরের দুঃখের প্রতি সহানুভূতি থাকে। আর এটাই তো মানবতা বন্ধুরা। যেখানে কেউ অন্যের দুঃখ দেখে নিজে দুঃখ পায়, সেখানেই পরিস্থিতি আরও খারাপ হওয়ার বদলে ভালো হওয়া শুরু হয়। কারণ মানুষ দুই রকম হয়। একজন হলো যিনি যদি কারো দুঃখ হয়, কারো কষ্ট হয়, তাহলে হয় সে তাদের থেকে মুখ ফেরাবে বা তাদের প্রতি কোনো মনোযোগ দেবে না। আরেক ধরনের মানুষ আছে যারা অন্যের দুঃখ, অন্যের কষ্ট বুঝতে পারেন, নিজের মতো করে তাদের অবস্থায় নিজেকে রেখে অনুভব করেন। এখন বন্ধুরা খেয়াল রাখবেন যে একবার চিংড়ি ছড়ালে সেটা ভালো থেকে ভালো বাড়িতেও আগুন লাগিয়ে দিতে পারে। এই সময় আপনার বাড়িতেও কিছু চিংড়ি ছড়াচ্ছে বন্ধুরা, কিছু চিংড়ি বেড়ে উঠছে। মন দিয়ে শুনুন, যখন আমরা আমাদের পরিস্থিতির অবহেলা করি, যখন আমরা পরিস্থিতি দেখি, তখন বুঝতে পারি না। বন্ধুরা বলছি, এই সময় কখনো কখনো জীবনে এমন একটা সময় আসে যখন আমাদের চোখের সামনে সুখ আসে, কিন্তু আমরা সেই সুখে সত্যিই সুখী হতে পারি না। অনেক সময় মনেই এমন কিছু চিন্তার চাপ থাকে যা আমাদের ভেতর থেকে খেয়ে ফেলে, বুঝতেই পারি না কি করা উচিত আর কি নয়। মানে বন্ধু দেখো, অনেক সময় এমন হয় যে আমরা বুঝি না কি করা উচিত আর কি না। অর্থাৎ বন্ধু দেখো, যখন চোখের সামনে সুখ এসে দাঁড়ায়, তবুও আমরা সেই সুখে সত্যিই খুশি হতে পারি না। অযথা বেশি ভাবি, নেতিবাচক চিন্তা করি, মুখটা ফ্যাকাশে থাকে, অবসন্ন লাগে, টেনশন থাকে, কোনো না কোনো কারণে মনটা ভেতর থেকে খেয়ে যায়।
এটা ভিতরে খাওয়া হয়। এখন দেখো, মানুষকে খুশি করার নিজের হাতেই। আর যদি তুমি দুঃখী হও, তুমি কি এসে তুমি তোমার কাছে জিজ্ঞাসা করবে তুমি দুঃখী কেন? আর তুমি যদি সুখী হও, তখন শত মানুষ এসে জিজ্ঞাসা করবে তুমি সুখী কেন, কারণ কি? এটাই কল্পযুগের সত্যি কথা। বন্ধু, মানুষ নিজেই নিজেকে খুশি রাখতে পারে আর নিজের হাতেই নিজেকে দুঃখীও করতে পারে। তো এটা তোমার ওপর, তোমার হাতে নির্ভর করে তুমি কোন পরিস্থিতিতে বাঁচবে আর কোন পরিস্থিতিতে থাকবে। তোমার চারপাশে যা পরিবেশ আছে সেটা কিন্তু এখন ঠিকঠাক নয়। যেখানে তুমি চাকরি করছো সেখানে থেকেই তুমি তোমার পরিবারকে লালন পালন করছো, তোমার পরিবারের পেট ভরাচ্ছ। ঠিক সেই সময় তোমার বিরুদ্ধে একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র রচিত হচ্ছে। মানুষ চায় না তুমি ভালোভাবে থাকো, মানুষ চায় না তুমি ভালোভাবে আয় করো, মানুষ চায় না তুমি আরাম করে বসে নিজেও খাও, পরিবারকেও খাওয়াও। চায় না, কেউ চায় না। বন্ধুদের সবাই তো নিজের মতোই লাগে, কিন্তু আসল কথা হলো একটু খারাপ সময় এলে, একটু দারিদ্র, কিছু টাকার সংকট এলে সবচেয়ে আগে নিজেরাই দূরে সরে যায়।
এইটা কালও সত্য ছিল আর আজও সত্যই আছে। বন্ধুরা, বলতে চাই, যেই চাপ অনেক বছর ধরে তোমাদের বাড়িতে ছিল, যেখানে তিন চারজন একসাথে বসে খেত, যেখানে পুরো পরিবার মজা করত, সেই পরিবারের সুখ চলে গেছে। কেন? কারণ দেখো, কখনো কখনো পরিবারের মধ্যে এমন কথা হয় যে মন ভেঙে যায়, পরিবার থেকে মন উঠে যায়। পরিবারের মানুষগুলো বোঝে না যে পরিবারকে পরিবার হিসেবে রাখা আর বাড়িটাকে বাড়ি হিসেবে রাখা সবার পক্ষে সহজ নয়। আজকের সময়ের ভালো বাড়ি, ভালো সম্পর্ক, ভালো পরিবার মানুষের উপর যেই নজর লাগেই। তাই গত অনেক বছর ধরে তোমার বাড়ির পরিবারটা আগের মতো ঝরঝর করছে না। বাড়িতে প্রতিদিন লড়াই ঝগড়া আর কলহ লেগেই আছে। কখনো টাকার নিয়ে ঝামেলা, কখনো জমির ব্যাপারে বিবাদ, আবার ছোটাছুটি বিষয় নিয়ে মনমুটাব, যার কারণে বাড়িতে একতা একদম নেই। সবাই একে অপরকে ঘৃণা করতে শুরু করেছে, কেউ কারোর সঙ্গে বসে খাওয়াও করে না। এইসব কথা সাধারণত একটা যৌথ পরিবারে হয়। যৌথ পরিবার মানে আজকের সময়ে আমরা যা ভাবি যে আমি আমার পরিবারের সঙ্গে সাথে থাকব, হাসি খুশি থাকব, মেলামেশা করব, কিন্তু আজকের সময় দেখো সেই সময় আর নেই। আজকাল মানুষ একা থাকতে বেশি মজা পায়, কারণ এখন দায়িত্ব অনেক বেড়ে গেছে। এখন মানুষ যত টাকা আয় করে ততটাও কম পড়ে। আগে কি হতো, যত টাকা আয় করত তাতেই সে তার জীবন চালাতো, সঞ্চয় করত, পরিবারকে দেখাশোনা করত। কিন্তু আজকাল যতই আয় করো ততই কম লাগে। বন্ধুরা, মেহেগাই অনেক বেশি বেড়ে গেছে। দেখো, মেহেগাইয়ের কথা বাদ দিলেও আপনা আপনার নেই। আগে একজন মানুষ গেলে সবাইকে খাওয়াতো, এখন একটা সময় এনে শুধু একলা খায়। এর ফলেই পরিবারের মধ্যে মনোমালিন্য বাড়তে থাকে। যদি আপনার বাড়িতে কোনো মহিলা গর্ভবতী থাকে, তাহলে গর্ভবতী মহিলাদের বিশেষ যত্ন নিতে হবে তাদের স্বাস্থ্যের ব্যাপারে, কারণ যদি সামান্য অসাবধানতা হয় তাহলে বড় ধরনের সমস্যা হতে পারে। ছোট ছোট সাবধানতা অবলম্বন করতে হবে। সবচেয়ে আগে অজানা আর নির্জন জায়গায় বাড়ির মহিলাদের পাঠাতে হবে না, গর্ভবতী হোক বা না হোক। খেয়াল রাখবেন যে অজানা জায়গায় ইধার উধার ঘুরতে যাবেন না, পুরনো মন্দিরে গিয়ে বসবেন না, কারণ ওখানে দেখেন কখনো কখনো এমন কিছু নেতিবাচক শক্তি থাকে যা আমরা বুঝতেই পারি না। আর হ্যাঁ, একদম খেয়াল রাখবেন বন্ধুরা, যদি আপনার কোনো মেয়ে থাকে বিয়ে করার যোগ্য হয়ে গেছে, তো ভালো একটা সম্পর্ক খুঁজে নাও।
তবে খেয়াল রাখতে হবে যে টাকা পয়সার বাড়িতে ভালোভাবে ভেবে বুঝে বিয়ে করতে, কারণ যেখানে টাকা থাকে সেখানে অনেক বেশি স্বাধীনতা থাকে। আর কখনো কখনো মানুষ এই স্বাধীনতায় এসে এমন ভুল করে বসে যে সারা জীবন সেই ভুলের ফল ভোগ করতে হয়। কারণ আজকের সময়টা দেখো কলিযুগ চলছে, মানুষ সম্পর্ক এমন করে ভেঙে ফেলে আর তৈরি করে যেন কোনো খেলা চলছে, গুড্ডে গুড্ডির খেলা। আজ এখানে কারো সাথে সম্পর্ক বানালো, কাল ওখানে ভেঙে ফেলে, একের পর এক সম্পর্ক গড়ে ভাঙছে। একজনের কাছে গেলাম, আরেকজনের কাছে গেলাম, তৃতীয় থেকে চতুর্থের কাছে গেলাম, এক ধরনের গুড্ডে গুড্ডে খেলা চলছে। আজকের সময় সম্পর্ক নিয়ে মহারাজজি তার উপদেশে ঠিক এটাই বলেছিলেন যে দেখুন, আমাদের পবিত্র থাকা খুব জরুরি, কারণ যদি মানুষ পবিত্র থাকে তাহলে তার বুদ্ধিও পবিত্র থাকে, আর মানুষের বুদ্ধি পবিত্র থাকলে তার সম্পর্কেও পবিত্রতা আসে। আমাদের শাস্ত্র বলে যে মানুষ যতটা সম্ভব পবিত্র থাকা উচিত, নিজের জীবন পবিত্রতার মাধ্যমে চালানো উচিত।
যদি আপনি কারো সাথে বন্ধুত্ব করছেন তাহলে সেই দোস্তিতেও একটা সীমা থাকা খুব জরুরি। বন্ধুদের বাড়িতে কোনো শুভ অনুষ্ঠানের প্ল্যান হবে। প্ল্যান করার সময় তোমার টাকা খরচের দিকে ভালো করে খেয়াল করো। এমন যেন না হয় যে বাড়ির জিনিসপত্র বিক্রি করে তীর্থযাত্রা করতে হয়, অর্থাৎ দরকারের চেয়ে বেশি খরচ হয়ে যায়, অর্থাৎ আয় কম আর খরচ বেশি। এমন অবস্থা সৃষ্টি করতে দিও না, এটা তোমার মূর্খতা তুমি যদি এমন অবস্থা তৈরি করো তাহলে। ভালো করে খেয়াল রেখো, বন্ধুদের আয় তো সীমিতই থাকে। আজকাল মানুষের আয় কম আর খরচ বেশি। তোমার যতটুকু টাকা আছে ততটুকুই খরচ করো, অন্যদের কাছ থেকে যতটুকু পাও ততটুকুই নাও। তাই ভাব বুঝে সম্পর্ক গড়ো, মানুষের সঙ্গে থাকো তাও বুঝে শুনে, কারণ এই সময় কেউ তোমার যোগ্য বা তোমার মতো নয়। প্রত্যেকেই তোমার সুযোগ নেবার পরিকল্পনা করছে পুরোপুরি। এখন দেখো, আমি তোমাকে কিছু চমৎকার উপায় বলছি। এই উপায় তোমার ঘরের রান্নাঘরের সঙ্গে সম্পর্কিত, বিশেষ করে তাদের জন্য যারা বিবাহিত, যাদের ঘরে তাওয়া থাকে। এখন দেখো, তাওয়া তো প্রতিটি ঘরেই থাকে, তাই তাওয়াকে নিয়ে আমি তোমাকে কিছু উপায় বলবো, একটু খেয়াল রাখো। যদি তোমার ঘরে তাওয়া থাকে আর শনি দোষ থাকে তাহলে কি করতে হবে? শনিবারে কালো তাওয়ায় রুটি বানাতে হবে। প্রথম রুটি যা বানানো হয় সেটা সাধারণত গরুকে দেওয়া হয়, সবাই জানে। কিন্তু শনিবারে আপনাকে একটি রুটি বানিয়ে কালো কুকুরকে দান করতে হবে বা খাওয়াতে হবে। এতে শনি দোষ থেকে মুক্তি পাওয়া যায়। শনি দোষ পড়লে মানুষের জীবনে অনেক কষ্ট আসে, অনেক দুঃখ হয়, অনেক সমস্যা হয়, নানা ধরনের দুঃখ সংগ্রাম আমাদের মোকাবিলা করতে হয়। কারণ বন্ধু, যদি জীবনে স্পষ্টভাবে থাকতে হয়, সুখী হতে হয়, সুখী জীবন কাটাতে হলে কিছু কাজ বা অভ্যাস আমাদের ছাড়তে হবে। দেখো, অহংকার মানুষকে ভেতর থেকে খালি করে দেয়। তো যদি তোমার অহংকার অনেক বেশি বেড়ে গিয়েছে, যদি তুমি ভাবো শুধু আমি একমাত্র, আমার ছাড়া আর কেউ নেই, তাহলে প্রতিদিন সকালে সূর্যের প্রতি জল অর্পণ করো এবং ওম সূর্যা নামাহা জপ করো। তারপর নর্মদা নদী থেকে বাবা মায়ের আশীর্বাদ নাও, গুরুজির আশীর্বাদ নাও এবং গরিবদের সেবা করো। এতে অহংকার নিজেই কমে যাবে। কারণ অহংকারের সবচেয়ে বড় বৈশিষ্ট্য কি? যে লোকের অহংকার থাকে সে সেটা কখনো উপলব্ধি করতে পারে না। আমার মধ্যে অহংকার আছে, ওই মানুষটা ভাবে আমি তো একদম সাধারণ মানুষ, আমার মধ্যে তেমন কিছুই নেই, আমি তেমন কিছুই করিনি। কিন্তু অহংকার হলো মানুষের সবচেয়ে বড় শত্রু। আর অহংকার মানুষকে এতটাই খালি আর দুর্বল করে দেয় যে আমরা ভাবতেও পারি না।